চায়ের স্টলে বসলেই চায়ের কাপে ঝড় ওঠে। কিসের ঝড়? গীবতের ঝড়। খবরদার, খবরদার বাবারা, গীবত করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জেনার চাইতেও কঠিন কে? গীবত। অথচ জেনা করতে হলে কি করা লাগে? আপনি বলেন তো, আমি এই যে যেমন সুন্দর হয়ে সেজে আছি, এই সাজা অবস্থায় জেনা করতে পারবো? কথা বলে না, পারবো? আমার জেনা করতে হলে কি করতে হবে? পোশাক আশাক খুলতে হবে না? উলঙ্গ হতে হবে। দুইজন উলঙ্গ না হলে জেনা হয়? তাহলে কত খারাপ কাজ, যেখানে গায়ে পোশাক থাকছে না, অথচ আল্লাহ রাসূল বলছেন জেনার চাইতেও বড় অপরাধ কি? গীবত। কত কঠিন তাহলে চিন্তা করে। গীবত করলে আপনার জীবনের আমল সব নিমিষেই শেষ হয়ে যাবে। আমি আর বাড়াচ্ছি না এই কথাটা। আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করা যাবে না, অন্য কাউকে ডাকা যাবে না, আল্লাহর চেয়ারে আল্লাহর ক্ষমতায় অন্য কাউকে বসানো যাবে না। খবরদার। কয় নাম্বার গেল? কয়টা? 6। 7 নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যাবে? বাংলাদেশে কম না বেশি? অন্যায়ভাবে মানুষ মারা হয় না হয় না? যারে মারা হয় সেও জানে না কেন আমি মার খাচ্ছি, যে মারছে সেও জানে না কেন আমি মারছি। বাজারে একজনরে ধরে ধরে কদিন আগে চাঁপাই নবাবগঞ্জে ধরে ধরে কুপিয়ে কুপিয়ে মেরে ফেললো। পুলিশ ধরেছেন, আসামি ধরে নিয়ে এসে জিজ্ঞেস করছেন, তুমি কেন মারলা? বলতেছেন, আমি তো জানি না। তো কেন মারলা?